আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা এক্সক্লুসিভ মিনাকারি লেহেঙ্গা নিয়ে এসেছি। লেহেঙ্গাগুলো দেখেন কত সুন্দর, অনেক হ্যাভি গর্জিয়াসের ভিতরে। যে কোনো পার্টি ওকেশনে এই লেহেঙ্গাগুলো পরার জন্য পারফেক্ট একটা লেহেঙ্গা। তো এটা আমরা একটা ধামাকা অফার দিচ্ছি, যে সেটা হলো অবাক করা একটা অফার, একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। এত সুন্দর এই লেহেঙ্গাগুলা, কালারগুলো দেখেন, একটা পর একটা খুলবেন। তো এটা হলো গোল্ডেন কালার, দেখেন গোল্ডেন কালার লেহেঙ্গাটা এত সুন্দর লেহেঙ্গা যে বলার বাইরে। ফুল অল ওভার এরকম গর্জিয়াস কাজ করে এবং কাজের ফিনিশিংগুলো দেখেন যে এত ইউনিক কাজ করা হয়েছে যে বলার বাইরে। যত বড় বিয়ে পার্টি ওকেশন হোক আপনারা এই লেহেঙ্গাগুলো পরতে পারবেন। তো চলে আসুন আমাদের শপে, নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। তো বিয়ে বাজার হলো একটা পাইকারি শপ, যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে হোলসেল দামে এই শাড়িগুলো নেওয়ার জন্য। তো ইনশাল্লাহ ঝটপট চলে আসবেন, সুন্দর সুন্দর শাড়ি লেহেঙ্গা গুলা নিতে আমাদের শপে চলে আসবেন। দেখেন প্রত্যেকটা কালার ইউনিক কালার, মানে মনটা ভরে যাবে, এত সুন্দর কালার এবং ডিজাইনগুলো এত ইউনিক যে বলার বাইরে, কোথাও এর চেয়ে কমে কেউ দিতে পারবে না। আর প্রত্যেকটা এরকম মিনাকারি কাজের উপরে এবং ঝাড়খান স্ট্রং বসানো, দেখেন ঝাড়খান স্ট্রং বসানো, অনেক হ্যাভি একটা গর্জিয়াস লেহেঙ্গা। যারা নিতে চান প্রাইস পড়বে তিন হাজার টাকা। চলে আসুন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। তো এটা হলো ফিরুজা কালার, আরে মাল দেহারে, এটা হলো ফিরুজা কালার। দেখেন ফিরুজা কালারটা কিন্তু ইউনিক একটা কালার, ইউনিক একটা কালার। দেখেন একেবারে পরীর মতো লাগবে, যে পরবে একেবারে ফুটে থাকবে, খুব সুন্দর একটা কালার। এবং লেহেঙ্গার কিন্তু ঘের আছে, অবাক করা অনেক বড় ঘের। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন, প্রাইস পড়বে তিন হাজার টাকা। অনলি তিন হাজার টাকায় ধামাকা অফারে একমাত্র বিয়ে বাজারে দিচ্ছে সুন্দর সুন্দর এই লেহেঙ্গাগুলা। এটা কালারটা দেখেন কত সুন্দর কালার, যত বড় পার্টি ওকেশন হোক এই লেহেঙ্গাগুলো কিন্তু মাথা নষ্ট করার মতো লেহেঙ্গা। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা, একেবারে ধামাকা অফার। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে ধামাকা অফারে এই লেহেঙ্গাগুলো নেওয়ার জন্য। দেখেন just wow collection, just wow collection, price পড়বে মাত্র তিন হাজার টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, অনলি তিন হাজার টাকায় এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলা। দেখেন এটা হলো মিষ্টি কালার, অসম্ভব সুন্দর এই কালারটা, ম্যাচিং সুতার মধ্যে দামি একটা লেহেঙ্গা। তো এটার প্রাইস পড়বে তিন হাজার টাকা। তো যারা নেবেন ঝটপট চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। বিয়ে বাজার হলো একটা পাইকারি শপ, যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন আমাদের শপে। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।